বন্ধুরা, এই দুটি ছবিকে তোমরা ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই দুটি ছবিকে মিলালে পাখিটির নাম কি হবে? তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো তোমরা, প্রথমে আছে মই, তারপর আছে হসুরা উর, তাই এই দুটি ছবিকে মিলালে পাখিটির নাম হয়ে যাবে ময়ূর। বন্ধুরা, তোমরা এইবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো বন্ধুরা, এখানে এই তিনটি ছবিকে মিলালে শহরটির নাম কি হবে? তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে আম, তারপর আছে দা, তারপর আছে বয়াকার দা বাদ, তাই এখানে তিনটি ছবিকে মিলালে শহরটির নাম হয়ে যাবে আমেদাবাদ। তোমরা এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো এখানে এই তিনটি ছবিকে মিলালে সম্পর্কটি কি হবে। তো দেখো, প্রথমে আছে পয় হসি পি, তারপর আছে সিম, তারপর আছে মা, তাই এখানে তিনটি ছবিকে মিলালে সম্পর্কটি হয়ে যাবে পিসিমা। বন্ধুরা, তোমরা এই তিনটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে এই তিনটি ছবিকে মিলালে প্রাণীটির নাম কি হবে? তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে তালবসে আকারে সা, তারপর আছে আম, তারপর আছে মুখ, তাই এখানে এই তিনটি ছবিকে মিলালে প্রাণীটির নাম হয়ে যাবে শামুক। বন্ধুরা, তোমরা এবার এই ছবিটিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে কি লেখা আছে? এখানে একটি পশুর নাম লেখা আছে। তো বলো তো বন্ধুরা, এখানে পশুটির নাম কি লেখা আছে? তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। বন্ধুরা, তোমরা কি বুঝতে পারলে এখানে কি লেখা ছিল? তো দেখো, তো বন্ধুরা, তোমরা যদি এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে কিন্তু টাইগার লেখা ছিল। বন্ধুরা, তোমরা এবার এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো, তারপর দেখে বলো তো বন্ধুরা, এখানে কোন প্রাণীর ছবি দেওয়া আছে? তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তোমরা কি বুঝতে পেরেছো এখানে কোন প্রাণীর ছবি দেওয়া আছে? তো যারা বুঝতে পেরে গেছে তারা অবশ্যই একটি লাইক করে দাও, আর যারা বুঝতে পারেনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে একটি কুকুরের ছবি দেওয়া ছিল। বন্ধুরা, তোমরা এখানে ইংরেজি বর্ণমালার অনেকগুলো এলোমেলো অক্ষর দেখতে পাচ্ছ। এবার তোমাদের বন্ধুরা এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে একটি খাবারের নাম বলতে হবে। তো বলো তো বন্ধুরা, এখানে খাবারের নামটি কি হবে?
কি বন্ধুরা, তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো এখানে খাবারের নামটি কি হবে। তো দেখো, এখানে তোমরা যদি এই এলোমেলো অক্ষরগুলোকে সাজাও তো এখানে খাবারের নামটি হয়ে যাবে আইসক্রিম। বন্ধুরা, তোমরা এখানে উল্টো করে লেখা একটি শব্দ দেখতে পাচ্ছ। এবার তোমাদের বলতে হবে বন্ধুরা এখানে কি লেখা আছে। তোমরা যদি সঠিক উত্তরটা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাও। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো এখানে কি লেখা আছে। তো দেখো, তোমরা যদি এই শব্দটিকে যদি সোজা করে লেখো তাহলে এখানে একটি জায়গার নাম হবে, আর জায়গাটির নাম হয়ে যাবে কলকাতা। বন্ধুরা, তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে এই দুটি ছবিকে মিলালে ছেলেটির নাম কি হবে। তো দেখো, প্রথমে আছে রি, তারপরে আছে টিক, তাই এখানে দুটি ছবিকে মিলালে ছেলেটির নাম হয়ে যাবে ঋত্বিক। এইবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে ছেলেটির নাম কি হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে আখের ছবি, তারপর আছে কাশফুলের ছবি, তাই এখানে এই দুটি ছবিকে মিলালে ছেলেটির নাম হয়ে যাবে আকাশ। বন্ধুরা, তোমরা এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো বন্ধুরা এখানে এই তিনটি ছবিকে মিলালে প্রাণীটির নাম কি হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে চায়ের ছবি, তারপর আছে আম, তারপরে লেখা আছে চিকা, তাই এখানে তিনটি ছবিকে মিলালে প্রাণীটির নাম হয়ে যাবে চামচিকা। এইবার তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপর দেখে বলো তো এখানে এই দুটি ছবিকে মিলালে প্রাণীটির নাম কি হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আছে হয়াকারে হাত, তারপর আছে আয়না, তাই এখানে দুটি ছবিকে মিলালে প্রাণীটির নাম হয়ে যাবে হায়না। বন্ধুরা, এই মাছটিকে আমি দুই নম্বর বালতির ভিতরে রাখলাম। এইবার এই বালতিগুলো নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করবে। তোমাদের দেখে বলতে হবে বন্ধুরা মাছটি কোন বালতিটার মধ্যে আছে। তো ভালো করে দেখো, এক সেকেন্ডের জন্য তোমরা যদি চোখ সরাও তাহলে কিন্তু তোমরা ওই মাছটিকে খুঁজে পাবে না, আর তোমাদের ফোকাসটা কিন্তু বেকার হয়ে যাবে। আর যারা ওই মাছটিকে খুঁজে বের করবে তাদের ফোকাস কিন্তু একশো পার্সেন্ট কাজ করবে। বন্ধুরা, আমি সঠিক উত্তরটা বলবো, তার আগে উত্তরটা তোমরা যদি অনুমান করে থাকো তাহলে একটি লাইক করে দিয়ে তোমাদের উত্তরটা কমেন্টে জানিয়ে দাও। কংগ্রাচুলেশন বন্ধুরা, তোমরা তো মাছটিকে খুঁজে পেয়েছো। মাছটি ছিল চার নম্বর বালতিটার মধ্যে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা যদি এরকম মজার মজার ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।